তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসাই আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আর আমার টার্কিগুলা দেখতেই পারছেন সুস্থভাবে বড় হইতেছে। আর এখন এই যে বিকালের খাবার দিয়ে দিছি টার্কিগুলারে। ওইদিকে যাও যাও যাও, হুম তোমাদের খাবার ওই যে ওখানে দিছি, খাবার যাও। ওই যে রাজহাঁসগুলাও খাইতেছে। আর রাজহাঁসগুলা দেখেন অনেকটাই বড় হয়ে গেছে। এই যে আমি ভূগোল থেকে দেখাই দিতেছি, এই যে দেখেন। আর এই যে টার্কিগুলা, আর এই যে বেলাটাও প্রায় ডুবু ডুবু অবস্থা আছে এই যে। আর যদি আমার এই ভিডিওটা কোনো বয়সস্থ লোকে দেখা থাকেন, মনে করেন যে আমার বাবার বয়সী ওরকম লোক <laughs> যদি দেখা থাকেন, তাহলে আমি একটা কথাই বলবো যে আপনাদের সন্তানে যদি কিছু একটা কাজ করতে চায়, হ্যাঁ যদি ইন্টারেস্ট থাকে ওই কাজটা করতে দিবেন। সেটা হোক পড়াশোনার ক্ষেত্রে বা যে কোনো বিজনেসের ক্ষেত্রেই, হ্যাঁ যেটা ওনাদের মন চায় যে আমি এটা করব, এটা করে আমি সাকসেস হব, তো সেটা করতে দেওয়া উচিত, আমি যেটা ভাবি আর কি। তো এই ফাঁকে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা যারা আমার এই ভিডিওগুলো দেখা আপনারা যদি এই টার্কির খামার করতে চান, তাহলে আমি একটা কথাই বলবো যে আপনারা নিঃসন্দেহে করতে পারেন এই টার্কির খামারটা, যদি আপনাদের ওখানে এরকম অ্যাভেলেবেল থাকে টার্কির বাচ্চা বা হ্যাচারি থাকে। কিন্তু আমি যেহেতু আসামে থাকি, আসামের Darrang ডিস্ট্রিক্টে থাকি, কিন্তু আমাদের এখানে বর্তমান এই টার্কির খামারটা অ্যাভেলেবেল নাই। হ্যাঁ বলতে গেলে প্রায় খুব কম সংখ্যকই আমাদের আসামে চিনে এই টার্কি মুরগিটা, কিন্তু অ্যাভেলেবেল নাই। তবে আমি দুইটা টার্কি নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ দেখেন এখন আপাতত অনেকগুলা টার্কি হয়ে গেছে গা। এইগুলা কিছুদিন পরে মাশাআল্লাহ ডিমে আইসা পড়বো, মনে করেন যে নভেম্বর ডিসেম্বরের দিকে। আর এই রাজহাঁসগুলা ওই শীতের সময় ডিম পারবো, যেহেতু এইগুলা বাচ্চা থেকে বড় হইতেছে। আর আপনারা যদি এইগুলা খামার বা এইগুলা কাজ করতে যান তাহলে প্রচুর ধৈর্য শক্তি থাকা লাগবো। হ্যাঁ হ্যাঁ তো আপনাদের যদি ধৈর্য শক্তি না থাকে তাহলে আপনারা সাকসেস হতে পারবেন না, যে কোনো কাজেই যান। তো আপনাদের ধৈর্যটা লাগবো। আর যদি আশা করেন যে খুব দ্রুত আমাদের ফলাফল লাগে, তাহলে আপনারা ওই কাজে সাকসেস হতে পারবেন না। হ্যাঁ কারণ এইগুলা লম্বা প্রসেস, অনেক দিন খাওয়ানোর পরে অনেক দিন পালার পরে একটা রেজাল্ট আসে, ওই রেজাল্টে আপনাদের একটা কিছু পরিমাণে ফলাফল আসে। তবে আপনারা যদি শুরু থেকে শুরু করেন ইনশাআল্লাহ একদিন অনেকটাই বড় হবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে যে কোনো কাজ করেন আপনারা ছোট থেকে শুরু করবেন, আগে লাহে লাহে বড় হয়ে যাব। আর এইগুলা খামার বা এরকম ছোট মোটো কাজ করতে গেলে হয়তো অনেকে অনেক কথা বলবে, হ্যাঁ তো এইগুলা লোক লোকের কথা আপনারা কানে না দিয়া আপনাদের যেটা মেইন কাজ সেটাতে ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা একদিন ইনশাআল্লাহ সফলতা পাবেন। তবে আমি চেষ্টাতে আছি, জানি না উপরওয়ালা আমার উপরে কি লেখছে এবং আমি জানি না কতটুক আগায় যেতে পারি, তবে আপনাদের যদি ভালোবাসা পাই এবং সাপোর্ট পাই তবে ইনশাআল্লাহ একদিন আমি সফলতা পাবো। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দোয়া করি আপনারাও যাতে আমার মতো এই ছোট থেকে খামার করে বা যে কোনো কাজ করে আপনারাও যাতে সফলতা পান, বড় লোক হন, তো সেটাই আমি চাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।